নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব, সুধা বন্টন ও রাহুকেতুর বিবরণ। সৌতি বলে সাবধানে শুন মুনিগণ, কহিনু অপূর্ব হরিহরের মিলন। দেবগণ রক্ষা হেতু দেব ভগবান, পুনরপি আইলেন সভা বিদ্যমান। হেতা সুরাসুরে সবে পাইয়া চেতন, কোথা কন্যা কোথা কন্যা করে অন্বেষণ। হেনকালে সেই স্থানে দেখে নারায়ণে, এই এই বলিয়া ধাইল সর্বজনে। চতুর্দিক হইতে ধায় যত সুরাসুর, কন্যারে বেরিল সবে করি লক্ষ্যপুর। চিত্রের পুত্তলি প্রায় রহে সর্বজন, ততক্ষণে নারায়ণ বলেন বচন। এই ক্ষীর সিন্ধু মধ্যে আমার বসতি, মোহিনী আমার নাম মায়াতে উৎপত্তি। সহিত নারী নারীনু অনুক্ষণ কলবর রব, কি হেতু কলহ কর তোমরা যে সব। এত শুনি কহিতে লাগিল সর্বজন, অসুর অমরদণ্ড অমৃত কারণ। ভালো হইল তোমা সহ হইল মিলন, আপনি থাকিয়া দণ্ড কর নিবারণ। বাটি দেহ সুধাদণ্ড হোক সমাধান, তুমি যে করিবে তাহা না করিব আন। কন্যা বলে এত দণ্ডে আমার কি কাজ, কভু না মধ্যস্থ হইব সুরাসুর মাঝ। আমার বিধান যদি নাহি লয় মনে, সবে ক্রোধ করিলে কি করিব তখনে। তাহা শুনি ডাকি তবে বলে সর্বজন, সত্য করি না লঙ্ঘিব তোমার বচন। এতেক সবার মুখে শুনি দৃঢ় বাণী, কহিতে লাগিলা তবে দেবচক্রপাণি। তোমা সবা কার বাক্য না করিব আন, আনি দেহ সুধাভাণ্ড আমা বিদ্যমান। দুই সারি দিয়া হেতা বৈশব সর্বজন, এক ভিতে দৈত্য এক ভিতে দেবগণ। মায়াবীর মায়াতে মোহিত সর্বজন, সুধাভাণ্ড আনিয়া দিলেক ততক্ষণ। দুই পংক্তি বসিল হইয়া পত্রাসন, কাঁধে কাঁধে সুধা ভাণ্ড করিতে করেন বন্টন। দেবতার জ্যেষ্ঠ ভাগ বলেন মোহিনী, দেবে সুধা বিতরিতে যুক্তি আগে মানি। দৈত্যগণ বলিল যেমত তব মতি, শুনিয়া বাটের সুধা তবে লক্ষ্মীপতি। ইন্দ্রযম কুবের আদিত্য হুতাশন, ইত্যাদি 33 কোটি যত দেবগণ। সবাকারে ক্রমে সুধা বাটিয়া মোহিনী, অবশেষে যত ছিল খাইল আপনি। হেনকালে ডাকিয়া বলেন রবি শশী, হের দেখো রাখু রাহু দৈত্য সুরা খায় আসি। শুনি সুদর্শনে আজ্ঞা দেন নারায়ণ, দুই খান করিয়া কাটিল ততক্ষণ। তথাপিও না মরিল সুধাপান হেতু, মুখ হইল রাহু কলেবর হইল কেতু। দৈত্য মারি সুধাভাণ্ড করিল গোপন, দেখি ক্রোধে কম্পান্বিত হইল দত্তগণ। মারহ অমরগণে বলিয়া উঠিল, প্রলয় কালেতে যেন সিন্ধু উথলিল।
নানা অস্ত্র শস্ত্র সবে বরিশে প্রচুর, কে বর্ণিতে পারে যুদ্ধ কৈল সুরাসুর। সুধাপানে বলবান যতেক অমর, মথনেতে দৈত্যগণ ক্লান্ত কলেবর। না পারিয়া ভঙ্গ দিল গেল সর্বজন, আপন আলয়ে চলি গেল দেবগণ। ভারতের পূর্ণ কথা শুনে পুণ্যবান, কাশীরাম কহে কলি ভয়ে পরিত্রাণ। সমাপ্ত।